তনুশ্রী ভট্টাচার্যকে একটুখানি সামনে এসে শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য ভোজ আড্ডার ফুড ব্লগার।
তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো, সুস্থ, নিরাপদে আছো। তো তোমাদের বান্ধবী পায়েল আবার একটা ব্লগ নিয়ে চলে এলো। তো আশা বা অনুরোধ রাখবো ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তো আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর। তো ভিডিওটা অনেকটা দেরি করেই যাবে, তখন হয়তো মানে এটা চব্বিশে ডিসেম্বর আর পঁচিশে ডিসেম্বর নিয়ে আমার ব্লগটা আছে। তো তখন তো পঁচিশে ডিসেম্বর হয়ে যাবে অনেকটা পরেই। তো ওই বললাম একটু লেট লেট করেই যাচ্ছে সমস্ত ভিডিও। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর্লি মর্নিং বলবো না, এখন ওই বাজে ঘড়ির কাঁটায় হচ্ছে ওই সাতটা দশ কি পনেরো বা সাতটা কুড়ি হবে। আমি উঠেছি ওই সাতটার কাছাকাছি। তো উঠে নিজের যা ফ্রেশ হওয়ার তো হয়ে তারপর অ্যাজ ইউজুয়াল রান্নাঘরে তো চলে এসেছি। এসে আগে চাটা বসিয়ে দিয়েছি, লিকার চাটা। তার মধ্যে আমি লিকার চাটা ওদিকে জলটা ফুটছে, আর এখন বাসনপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি, যেগুলো রাতে মেজে রাখা ছিল ডিনারে খাওয়ার পর, তো সেগুলো যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি। আর ওদিকে চা হচ্ছে, তার সাথে সাথে আমি ব্রেকফাস্টের জন্য তরকারিটাকে বসিয়ে দিচ্ছি। আজ ব্রেকফাস্টে আলুর তরকারি করব আর রুটি করব। আর আজকে বেরোনোর কথা আছে, বেরোনোর কথা বলতে আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, মেয়ের প্রোগ্রাম আছে, ডান্স স্কুল থেকে ওর প্রোগ্রাম আছে। তো সল্টলেকে যেতে হবে। সল্টলেকে ওই সুইমিং পুল গ্রাউন্ড আছে, ওখানে ওর প্রোগ্রাম। তো অ্যাড্রেসটা আমি ঠিক প্রপার মানে নিজে চিনি না বলে অতটা ঠিক প্রপারভাবে আমি বলতে পারছি না, কিন্তু সুইমিং পুল গ্রাউন্ড বললে হয়তো, তো এই সুইমিং পুল গ্রাউন্ড বললে তো আপনারা চিনতে পারবেন সল্টলেকে। এবারে শুরু হচ্ছে এটা ফার্স্ট টাইম ফুড ফেস্টিভ্যাল। তো সল্টলেকে তো অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মেলা হচ্ছে, তো একটা একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, এখানেই ওপেনিং।
চব্বিশ তারিখে, তো সেখানে ওদের ডান্স স্কুল থেকে দীক্ষামঞ্জুরি থেকে প্রোগ্রামটা হচ্ছে। তো ডোনা গাঙ্গুলি তো অ্যারেঞ্জমেন্ট সমস্ত করেছে। আর যাই হোক, তো সেখানে যাব আজকে সাড়ে তিনটার মধ্যে আমরা বেরিয়ে যাব, তো সেই জন্য একটু তাড়া তো আছে, সেরকম হালকা ফুলকা সমস্ত রান্নাবান্না করব। তো ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, আলুর তরকারি আর রুটি করব। আর লাঞ্চে করব ওই মাছের ঝোল করব, জ্যান্ত মাছের ঝোল মানে চারাপোনা মাছের ঝোল করব, ওই সমস্ত সবজি দিয়ে। আর করবো উচ্ছে আলু ভাজবো, আর ডাল সিদ্ধ করে রাখাই আছে, ব্যাস। আর কিচ্ছু সিম্পল, মানে এই হচ্ছে লাঞ্চের মেনু। আর হচ্ছে ডিমের তরকারি করে রাখবো রাতের জন্য। ডিমের তরকারিটা ফুলকপি আলু এসব দিয়ে ডিমের তরকারি করে রাখবো। আর হাজব্যান্ডের নাইট শিফট চলছে, ও একেবারেই আমাদের সাথেই বেরিয়ে যাবে, আমরা বাইকে করে যাব। আসার সময় আমরা ওর নাচের স্কুলে এক বন্ধু আছে, তো ওরই ফোর হুইলারে করে আসবো, মানে যে দাদা যাবেন তো ওনাকে বলা আছে। হাজব্যান্ড ওখান থেকে অফিসে চলে যাবে, আর ও আসবে না, কেন এতটা দূর আবার এসে আবার অফিসে যাবো ওর পক্ষে পসিবল না। তো সেই যে ওর সেক্টর ফাইভে অফিস, তো সেই জন্য ও আর আসবে না, ওখানেই চলে যাবে, তো অফিসে চলে যাবে। তো এই সব প্ল্যানিং আছে। সাড়ে তিনটের মধ্যে বেরোতে হবে, মেয়েকে মোটামুটি আমাকে তো আড়াইটে পৌনে তিনটের মধ্যে রেডি করতে হবে, যেহেতু পুরো একদম ফুল মেকআপ ড্রেস করে একদম নিয়ে যেতে হবে। তো এইসব ব্যাপার আছে। তো ভাবলাম আপনাদের সাথে ব্লগ সকাল থেকে ব্লগটা শুরু করি, আর যতটা পারছি ততটা শেয়ার করছি, সেরকমভাবে হয়তো শেয়ার করতে পারবো না আজকে রেগুলারে যা কাজকর্ম থাকে। আর আমি ব্রেকফাস্টটাকে বানিয়ে নিয়ে তারপরে ঘরের যা যাবতীয় মানে মপিং করা, ডাস্টিং করা, এগুলো সমস্ত করব। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এই যে আটাটা মাখিয়ে নেবো। আর দেখুন এখন চলে এসেছি আমার ব্রেকফাস্ট বানানো সমস্ত, তো সমস্ত কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। এখন এই যে লাঞ্চে কি বানিয়েছি সেটাই আর শেয়ার করছি। আর এই যে একটু আলুর তরকারি রয়ে গেছে, উচ্ছে আলু ভেজেছি, আর এদিকে লেবু কেটে রাখা আছে, আর মাছের ঝোল। আর ডিমের তরকারিটা ফ্রিজে তুলে দিয়েছি, হয়ে গেছিলো তো ফ্রিজে, সেটা ঠান্ডা হয়ে গেছিলো, ফ্রিজে তুলে দিয়েছি। এই একদম ঘর দোরও একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার সব কিছু করে নিয়েছি। এবার আমি স্নানে যাব, আর যাবতীয় টুকিটাকি কাজ আছে তো সেগুলোই করব। আর দেখুন বাবা আমাদের যে ওই বাগানে, ওই বাগান বলতে ওই বাড়ির ছাদে যে আমাদের সবজি চাষ সমস্ত করা হয়, তো যাই হোক দেখুন লাল শাক, পালং শাক, হ্যাঁ তারপর সর্ষে শাক হয়েছে, তো সেগুলো কিছু কিছু হয়েছে, বাবা তুলে নিয়ে এসছে। আর আগের দিন আমরা গেছিলাম কালীঘাটে গেছিলাম, আগের দিন বলতে আমরা সোমবার দিন কালীঘাটে গেছিলাম। তো সেই আলতাটা এনে রাখা হয়েছে, ঠাকুরকে দেওয়া হয়েছিল, ঠাকুরমশাই দিতে ভুলে গেছে, তো আলতাটা আমরা কোনো পুকুরে ফেলে দেবে মা। তো সেই কালীঘাটে আর কিছু শেয়ার করিনি, কেন কালীঘাটে মেয়ের নামেই পুজো দেওয়ার ছিল। তো সকাল সকাল আমরা বেরিয়েছিলাম, মোটামুটি দশটা নাগাদ বেরিয়েছিলাম। তো ভালোভাবে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, আর খুব সুন্দর এখন তো কালীঘাটটা করেছে, খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে, তো সেগুলো আর কিছু শেয়ার করিনি। আর ওদিকে লেবু এনে রাখা আছে, আর তো কালকে খাওয়া হবে পঁচিশে ডিসেম্বরে, তো সেই জন্য। আর যেদিন কালীঘাটে গেছিলাম সেদিন না কি বলুন তো দেব এসেছিলো, তো আমরা সবাই পুজো দিয়ে বেরিয়েছি, তারপরেই দেব ঢুকেছে। আর সমস্ত মানে লাইনে যারা ছিল তাদের সমস্ত বন্ধ করে দিচ্ছে। আমরা একটু ভিআইপি লাইনে ঢুকেছিলাম, যেহেতু একটু টাকা বেশি দিয়ে ঢুকতে হয়েছে। তো যাই হোক, তো গেছিলাম আর সেদিনকার দেব এসেছিলো, ওই খাদান সিনেমাটা হয়েছে তার এর জন্যে মানে পুজো দিতে। তো যাই হোক, এখন আমি স্নানে চলে যাব। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন আর একটা জিনিস আপনার সাথে শেয়ার করছি, সেদিনকার ওদের নাচের স্কুলে একটা ওয়ার্কশপ হয়েছিল ওডিসির ওপর, তো সেখান থেকে সার্টিফিকেট পেয়েছে মেয়ে। এই যে সার্টিফিকেটটা আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম ছবিটা, তো এই সার্টিফিকেটটা পেয়েছে, হাজব্যান্ড এটা ল্যামিনেশন করে রেখে দিয়েছে, একটা ভালো জিনিস। তো যাই হোক, এই সার্টিফিকেটটা আপনার সাথে একটু শেয়ার করলাম। তো এখন এই দেখুন মানে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে রেডি করে দিয়েছি, ও এখন ওই মানে ছবি তুলছে একটু। আমি ওকে বললাম দেখা তুই রেডি হয়েছিস, তো সেটাই আপনার সাথে শেয়ার করলাম। এরকম ধরনের ধুতি স্টাইলে শাড়ি পরে যেতে বলেছে, ওদের যে ওদের এজের যে গ্রুপটা আছে, তো এই এরকম ধরনের। আর আমি যে ব্যাগপত্র সোয়েটার সমস্ত রেডি নিয়ে এবার বেরোবো। আর আমি এই যে রেডি হয়ে গেছি, খুব একটা বেশি সাজিনি, সিম্পলের মধ্যে, আর বাইকে যাব। আর শীতকালে তো এই গায়ের মধ্যে যত যাবতীয় জিনিস চাপাতে হয়, হাজবেন্ডও রেডি, এবার বেরিয়ে পড়ার পালা। তো আমার একটা বান্ধবীও যাবে, বান্ধবী বলতে মেয়েরই স্কুলে, নাচের স্কুলেরই, ওরা বাইকে আমাদের পিছন পিছনই আসছে। আর এই দেখুন আইটিসি সোনার বাংলা। তো এইটাই কিছুটা একটু শেয়ার করলাম, কেন এত হাওয়া দিচ্ছে না বাইকে না, প্রচণ্ড মানে ভয় লাগছে ফোনটাকে করতে, তো সেটা আপনার সাথে শেয়ার করলাম। আর রাস্তা বেশ ওয়েদারটা ভালো লাগছে বাইকে যেতে, দারুণ লাগছে। আমার কি বলুন তো, এই ফোর হুইলারে একটু অসুবিধা হয়, ভমিটিংয়ের প্রবলেম আছে, তো ফেরার সময় আমার একটু খুবই কষ্ট হয়েছিল, তো কি করা যাবে, এই হচ্ছে। তো এই যে এখন নাচে চলে এসেছি প্রোগ্রামে, প্রোগ্রামে এখনো সব সেট আপ চলছে।
সবকিছু কিন্তু এনজয় করতে পারবেন শুধুমাত্র টক ঝাল মিষ্টি ফুড ফেস্টিভ্যালের এই জোনে।
আমাদের সাড়ে পাঁচটা আসতে বলেছিল, তো সবাই মোটামুটি আমরা চলে এসেছি।
এবং তার সাথে
এখন সব অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এই যে আমাদের মেয়েরা উঠেছে, ওরা স্টেজ তো রিহার্সাল হয়নি, তো সেই জন্য একটা একদম তো একটা সেট আপ তো করে নিতে হয়, কিভাবে কি করতে হবে, কেন ফার্স্ট সবে স্টেজে উঠছে। অন্যান্য জায়গায় প্রোগ্রাম হলে স্টেজ রিহার্সালটা আমাদের হয়ে যায়, তো এখানে হয়নি বলে ওরা একটু সেট আপটা করে নিচ্ছে, বড়রা দেখে নিচ্ছে যে ঠিকঠাক কোথায় দাঁড়াবে বাচ্চারা। তো এই এখনও সেট আপ চলছে। আর খুব সুন্দর সুন্দর খাবার স্টলও বসেছে, আমরা অনেক কিছু খেয়েছি। আর এই আর সবাই এসছে। এই যে এখানে হচ্ছে ডোনা ম্যাম আর অমরেশ ঢুকছে, তো ফিতে কাটিং করে।
চেয়ারপারসন অফ স্বর্ণিম মৈত্রী সংঘ ম্যামকে রিকোয়েস্ট করব ডোনা ম্যামকে একটুখানি সম্বর্ধনা, সম্মান এবং স্বাগত জানানোর জন্য।
তো এই যে ডোনা ম্যাম কে মানে এ দিচ্ছে, মানে একটা মেমেন্টো দিচ্ছে, ওনাকে সম্বোধনা জানাচ্ছে এই। আর অমরেশকে তো চেনেনি আপনার, বাংলা সিনেমা বলুন সিরিয়াল বলুন বিখ্যাত।
কিন্তু তার আগে আমি রিকোয়েস্ট করবো একটু মধ্যমানি হই, এত এত বড় স্টেজ, একটু মধ্যমানি হওয়ার জন্য রিকোয়েস্ট করবো। একটু সামনে, হ্যাঁ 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 এটা আমরা একটা ইনভিজিবল ক্রস বানিয়ে নিচ্ছি যে এখানে আমরা থাকবো।
আর ওদিকে ফুড ব্লগার ওই যে আছে বিশ্বজিৎ চট্টোপাধ্যায় না এরকম সামথিং হবে, তো উনিও আছেন, ভোজ আড্ডার যে ফুড ব্লগার, তো উনিও আছেন, তারপর পাঞ্চালিও আছেন, সমস্ত এরা সব এসেছিলেন।
আমি রিকোয়েস্ট করবো ক্লাবের সদস্য যারা
তো মেয়েরও ছবি তোলা হয়েছে, ওদের সাথে তুলেছি। তো এই একটা ভালো লাগলো, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, কিন্তু এতটাই দূর না, বাচ্চাগুলোর খুবই একটু কষ্ট হয়েছে, তা ওরা খুব আনন্দ সহকারে প্রোগ্রামটাকে এনজয়ও করেছে, খুব সুন্দর পারফরমেন্স করেছে।
তনুশ্রী ভট্টাচার্যকে একটুখানি সামনে এসে শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য ভোজ আড্ডার ফুড ব্লগার, আলাদা করে কেন বলছি জানি না, বাট আমার কাজ এটা তাই করছি। সো সম্মান স্বাগত জানানোর জন্য
তো এই তো এই সামান্য সামান্য ক্লিপিংগুলো আপনার সাথে একটু শেয়ার করলাম।
এবং একটা খুব সুন্দর পিকচার পারফেক্ট মৈত্রী সংঘ সঞ্জীব ঘোষকে একটুখানি সম্মান জানানোর জন্য শ্রী অম্বরীশ ভট্টাচার্যকে উত্তরীয়র মাধ্যমে রিকোয়েস্ট করবো আমাদের অন্যতম ক্লাব সদস্য তনুশ্রী ভট্টাচার্যকে সামনে এসে ফুলের তোড়ার মাধ্যমে এবং তার সাথে সাথে।
তো এই যে মেয়ে এখানে তো দেখছেন তো পাচ্ছেন অমরেশকেও মানে সম্বোধনা জানানো হচ্ছে, উনিও দুখানা দুটো গান গেয়েছেন, খুব সুন্দর ওনার গলার ভয়েস, আর খুব ভালো লাগলো কাছে সামনে থেকে দেখে। সবসময় তো টিভির পর্দায় দেখে এসেছি ওনাকে, তো বেশ ভালোই লাগলো। আর এই যে আমাদের বাচ্চারা যে মেয়েরা নেচেছে, এই আমার মেয়ের ডান দিক দিয়ে, আপনারা যেখানে ভিডিও দেখছেন তার ডান দিক দিয়ে সেকেন্ড ডে আমার মেয়ে আছে ফার্স্ট লাইনেই একদম। তো আনন্দ লোকে এই গানটা গেয়েছে, আমি গানটা দিলাম না কেন কপিরাইট চলে আসবে বলে। তো খুব সুন্দর ওরা পারফরমেন্স করেছে। তো এখন ওদের প্রোগ্রামটা শেষ হয়ে গেছে, ম্যাম বলেই দিয়েছিল যে তোদের প্রোগ্রাম শেষ হয়ে গেলে তোরা খাওয়া দাওয়া সমস্ত কিছু করবি। তো এখানে পিৎজা হাট থেকে মেয়ে পিৎজা খাচ্ছে, চিকেন পিৎজা অর্ডার করা হয়েছিল, চিকেন পিৎজা খাচ্ছে, এর আগে মোমোও খাওয়া হয়েছে। এই যে আমার এই যে বান্ধবী ও হাজব্যান্ড সবাই দাঁড়িয়ে আছে, সবাই আমরা শেয়ারিং করে খেয়েছি, খাওয়া দাওয়া করেছি, খুব মজা হয়েছে, প্রচুর খাবার স্টল বসেছে। তো এই আর এই ব্যাপার। আর এই যে এখনও ম্যামেদের মানে প্রোগ্রাম, আমাদের প্রোগ্রামটা চলছে, আমাদের ডান্স স্কুলে বড়রা এখন নাচছে। তো এই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল।
Morning, welcome back to the channel. আর বলছি না কেন, কাল থেকে ব্লগটাকে শুরু করেছি, কন্টিনিউ করছি। কালকে মানে দুপুর থেকেই ব্লগটাকে শুরু, দুপুর না সকাল থেকেই তো শুরু করেছি, ভুলেই গেছি দেখুন। আর শরীরটা আমার সত্যি ভালো না, কেন কালকে মেয়ের বললাম নাচের স্কুল থেকে প্রোগ্রাম ছিল, আর সেই সল্ট লেকে আর যে খাদ্য মানে ফুড ফেস্টিভ্যালটা শুরু হয়েছে এই প্রথম ওখানে, তো আগে সব কিছু আপনাদের বলেছি। তো সেখানে প্রোগ্রাম ছিল, বাড়ি আস্তে আস্তে আমাদের এগারোটা তখন পনেরো বাজে। আর হাজবেন্ড ওখান থেকে অফিস বেরিয়ে গেছিলো, ওর তো ওখানেই অফিস সেক্টর ফাইভে, ওর জন্য আর আসতে বলিনি ওকে আমি, আর বললাম তোমাকে আর আসতে হবে না। আর নাচের স্কুলে একজন বন্ধু আছে, মানে ও ফোর হুইলারে গেছিলো, দাদাকে বলে দেওয়া হয়েছিল, দাদাই নিয়ে আসবে বলেছিল নিজে থেকে। তিনটে বাচ্চা, মানে ওই দাদার বাচ্চা আর আরেকজন যে বন্ধু গেছিলো তার হাজব্যান্ড ওয়াইফ, আমরা তো একসাথে বাইকে করে গেছি, ও ওনারা বাইকে করে এসছে, ও বাচ্চা আর আমার আর দাদা ছিল এই। আর আমার ফোর হুইলারে উঠলেই তো আমার ভমিটিং এর প্রবলেম, শরীরটা খারাপ হয় প্রচন্ড, সেটাই এখনো রেস আছে। আমি কালকে কিচ্ছু খাইনি, রাতে এসে তো খাবার তো দূরের কথা, ওখানেই খাওয়া দাওয়া মানে বলতে মোমো পিৎজা এসব খাওয়া হয়েছে। আর টুকিটাকি মেয়েও কিছু খায়নি, ওই পিৎজা টিজা ওই ডোনাট এইসব খেয়েছে, সেই হয়ে গেছে। আর এত রাত হয়েছে, আমি কোনো রকমের জামা টামা খুলে মুখ হাত পা ধুয়ে একদম শুয়ে পড়েছি। আর মানে একদম পাচ্ছি না, সকালে উঠলাম তাও সাড়ে সাতটা, হাজব্যান্ড এসছে তখন পাঁচটা চল্লিশ এরকম, দরজা খুলে দিলাম, তারপরে শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, আজকে ছুটির দিন আছে, অনেকটাই রেস্টের ব্যাপার, আর তো সেই জন্য অতটা চাপ নেই। আর এই তো উঠে সমস্ত কাজ বলতে চা করলাম, করে ঘর সমস্ত মপিং করলাম, ঝাড় দিয়ে করে এখন এই রান্না বসিয়েছি। কারণ অলরেডি সাড়ে নটা বাজে, নটা পনেরো মতো বাজে। তো ভাবলাম না আপনার সাথে একটু কথা বলে আজকেও ভিডিওটা কন্টিনিউ করছি, যতটা পারছি সারাদিনটা শেয়ার করবো। আর মেরি ক্রিসমাস সবাইকে বলি। আর মানে কি বলবো, এইসব মানে এই এত বিজি এ গেছে না, কি বলতো, সব কিছু ভুলে গেছি মানে। আর মানে এতটা, আর কালকে গাড়িতে এতটাই কষ্ট হয়েছে আমার, খুব মানে কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। তো কিছু ভিডিও করবো এ করবো আর পাইনি, যতটুকু পেরেছি কালকে ভিডিও করেছি। আর কালকে প্রোগ্রামও অনেকটা লেট করে শুরু হয়েছে, বাচ্চারা ছিল, তার ঠান্ডা, বৃষ্টিও পড়েছে, তো এই তো খুব ভালো লাগলো, মানে দারুণ একটা এ মানে যাই হোক মানে নাচ করছে, শিখছে, সেটা প্রেজেন্ট করতে পারছে সব জায়গায়, সেটাই একটা বড় কথা। আর এই তাহলে চলুন আমি কন্টিনিউ করছি, যতটা পারছি আপনাদের শেয়ার করছি।
তো আজকে তো এমনি দুপুরে চিকেন কষা করবো, এমনি আলু দিয়ে যেরকম একটু মাখো মাখো কাই কাই করবো, একদম চিকেনের ঝোল যে লাল লাল হয় সেটা করবো না, সেটা যেন এখন পেঁয়াজ টিয়াজ ভাজছি। আর কিছুটা চিকেন মানে হ্যাঁ তো আমি মাইক্রোওভেনে করবো, সেটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা রাত্রে করা হবে। কিছুই না, নর্মাল বেসিক মশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। দারুণ খেতে হয় মাইক্রোওভেনে, একটা স্মোকি ফ্লেভার থাকে, দারুণ। আর এই চিকেনটা করবো এমনি নর্মাল। আর এই দেখুন হাজব্যান্ড মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো মেয়েকে ঘুমোতে দিচ্ছি কেন কালকে রাত্রিরে শুতে শুতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, তো কেন বাড়িতে এসেছি তখন এগারোটা কুড়ি নাগাদ। তো এই আর এই দেখুন লেবু কলা এইসব এনে রাখা হয়েছে, মানে আজকে খাওয়া হবে ব্রেকফাস্টে। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তো সেই হিসেবে কেক এনে রাখা হয়েছে। এই কেকগুলো খুব ভালো লাগে, মানে ক্রিসমাস স্পেশাল এই কেকগুলোই বেশ ভালো লাগে। তো এগুলো আনায় রাখা হয়েছে। তো এখন এই যে আমি এখন রান্না করতে করতেই এই এলাম। আর দেখুন না কালকে সমস্ত কিছু যেরকম যা ছিল সব কিছু ওরকমই, আমি কোনো সময় এরকম করি না, গুছিয়ে সব কিছু আমি শুই। তো কালকে আমি ওই এতটাই আমার শরীরটা কষ্ট হচ্ছিলো, রাত্রে এসে কিচ্ছু খাইনি। ওই বললাম ফোর হুইলারে এসছি, আমার একটু ভমিটিংয়ের প্রবলেম থাকে, হয়নি কিন্তু এই গা গোলানো ভাবটা রয়ে যায় বলে খুব কষ্ট হয়। তো সেরকম জিনিস ওগুলো সব গোছাতে হবে, রান্না বান্নাগুলো সেরে নিই তারপরে। তো এখন এই যে ব্রেকফাস্ট করব, তো ওদিকে এখন এই কেকটাকে কাটবো। মিষ্টি আনা হয়েছে, মালঞ্চ মিষ্টি, তো সেই মিষ্টিও খাওয়া হবে, পাউরুটি কলা এইসব দিয়ে আজকের ব্রেকফাস্টটা সারা হবে। তো এইরকম দিনে আমরা এরকম ধরনের ব্রেকফাস্ট করে থাকি পঁচিশে ডিসেম্বর, ভালো লাগে। ছোটোবেলা থেকেই পঁচিশে ডিসেম্বর কেক কাটি সমস্ত কিছু। আগে ছোটোবেলায় মানে খুব সুন্দরভাবে মানে করতাম, মানে এইসব ক্রিসমাসে ট্রি সাজানো, এবারেও মেয়ে সাজিয়েছে, ব্যালকনিতে সাজানো হয়েছে। নেক্সট ইয়ার একটু অন্যরকম করার ইচ্ছা আছে, দেখা যাক। আর হাজব্যান্ডের অফিস থেকে এই পেস্ট্রি দেওয়া হয়েছে, চারটে পেস্ট্রি দিয়েছে, তো মেয়ে একটা খাচ্ছে, ওদের অফিস থেকেও দেওয়া হয়, মানে দেয় যেহেতু ওদের তো আমেরিকান কোম্পানি, তো সেই হিসেবে। আর এই দেখুন আমি ব্যালকনিতে ছোট্ট এই টুলটার মধ্যে একটু নিয়ে সাজিয়েছি, মানে মেয়েই সাজিয়েছে বলতে পারেন, লাইট টাইটগুলো আমি লাগিয়ে দিয়েছি, তো এই ছোটোখাটো। তো এখন ইভিনিং টাইম, এখন একটু নিয়ে বেরোবো, মেয়ে বায়না করছে তাই ওকে একটু চার্জেই নিয়ে যাবো, এই আমাদের আশেপাশে চার্জেই একটু নিয়ে ঘুরে আসবো। তো ওই ইচ্ছা ছিল না বেরোনোর, টায়ার্ডনেসটা লাগছে কালকে যেহেতু এতটা ধকল গেছে, তো সেই হিসাবে। তো এই আর এই ভিডিওটা মেয়েই করেছে, বেশ ভালো লাগছে, ও করেছে সুন্দর করে। তো এখন এই যে চার্জে চলে এসেছি, আমাদের আশেপাশেই এখানে চার্চে, তো এত পরিমাণে ভিড় হয়েছে সামনেটা যাওয়াই যাচ্ছে না, আসলে সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছে যাচ্ছে, মেয়েও বায়না করছিল, তো আর ক্যান্ডেল আমি জ্বালাইনি, কেন এতটা ভিড় না ওখানে দাঁড়াতেই পারছি না। তো ওই দূর থেকেই যতটা পেরেছি আপনার সাথে একটু শেয়ার করলাম। আর ওই বাইরে বেরিয়ে টুকিটাকি বলতে একটু ফুচকা খেয়েছি, আর কিছু খাইনি, কেন বাড়িতে এসে আবার চিকেন টিকেন খাওয়া হবে বলে। আর কালকেও মেয়ে খেয়েছে মোমো, পিৎজা এইসব, আমরাও খেয়েছি, ফ্রাইড রাইস সমস্ত। তো এস তাহলে চলুন এর সাথে সাথে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভালো লাগলো। আবার একটা অন্যরকম ব্লগ নিয়ে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না।